আসসালামু আলাইকুম। আজকে HSC 25 সাল, কয়েকজন আমার সাথে যোগাযোগ আছে। তো আমি জানি না ভিডিওটা সবার কাছে যায় কিনা। আজকে রেজাল্ট দিয়েছে, তো আমরা রেজাল্টে এই বছর দেখছি একটা, মানে অন্য বছর যেখানে 80%-এর কাছাকাছি পাশ করতো, আরও বেশি, এই বছর সেটা 58% নেমে আসছে। যেহেতু 58% নেমে আসছে, তার মানে বিভিন্ন প্রতিষ্ঠানে অসংখ্য ছাত্র ফেল করছে। যারা ফেল করছে তাদের মধ্যে হয়তো কেউ আমাদের ছোট ভাই এরকম হবে বা ছোট বোন এরকম হতে পারে। তো সেই হিসাবে এখন অনেকে অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছে। তো ফেল যারা করেছো তোমাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব, তোমরা ইউটিউবে গিয়ে লিখবা Gauranga Deb and RJ Kibria, একটা জীবন গল্প আছে, তোমরা এটা শুনবা। তো তোমরা যারা ফেল করেছো তাদের জীবন একবারে শেষ এরকম নয়। তোমরা সামনের বছর আবার পরীক্ষা দিতে পারবা। সামনের বছর পরীক্ষা দিয়ে যে বিষয়ে ফেল করেছো সেই বিষয়ে পরীক্ষা দিয়ে পাস করে ফেলবা। আর আমি যদি ফেল করতাম তাহলে আমি তো মানে এই যে তোমরা অনেকে মানে আত্মহত্যা আত্মহত্যা এইগুলার দিকে যেও না, সুইসাইড টুইসাইডের দিকে। আর আমি যদি বিশেষ করে 25 সালে পরীক্ষা দিতাম আর যদি ফেল করতাম তাহলে কি করতাম? কয়েকদিন তো কান্নাকাটি করাই লাগতো, এটা সবাই করবে। কিন্তু তোমরা আত্মহত্যা এইগুলা দিকে যাইও না। যারা আমার ভিডিওটি যাদের কাছে পৌঁছেছে তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর তোমাদের আমি যদি হইতাম তাহলে তোমরা ধরো এক বিষয়ে ফেল করছো, তো তোমরা কিন্তু এক বিষয়ে ফেল করার কারণে পরবর্তী সময়ে তোমরা আবার মানে ভর্তি পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটি সহ যেখানে যেখানে ফার্স্ট টাইম আছে এখানেও ভর্তি পরীক্ষা দিতে পারবা, সেকেন্ড টাইমেও ভর্তি পরীক্ষা দিতে পারবা। তোমরা পাস মানে একটা বিষয় ধরো ফেল করেছো, ধরো আইসিটিতে ফেল করেছো, তুমি সারা বছর একটা বিষয় আইসিটি পড়বে আর সাথে তোমার বাংলা, ইংরেজি আর হইছে সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয় নিয়ে তোমরা মানে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিবে। তোমাদের জন্য তো এটা আরো ভালো হয়েছে ভাই। তো আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তো আমি পরবর্তী সময় এগুলো করতাম যে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানটা পড়তাম আর আইসিটিটা পড়তাম। পরবর্তী এক বছর টাইম বা এক বছর যদি এগুলো পড়ো, পরবর্তীতে কোনো না কোনো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবা, বুঝছো? তো এই জন্য মানে ফেল করা বিষয় না, অনেকেই তো পাস করছে কিন্তু মানে অনার্স পাস করার পরে বেকার থাকবে, ইয়া করবে, চাকরি বাকরি পাবে না, এরকম অবস্থা হবে। তো তোমরা এখানে উল্টাপাল্টা কিছু করো না, আর সবসময় বাড়ির বাইরে থাকবা, যেখান দিয়ে গেলে মনে করো মানুষ তোমাদেরকে বিভিন্ন কথাবার্তা শোনাবে যে পাশ করতে পারে নাই, এই সেই, এই দিক দিয়ে যেও না, মানুষের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবা, কারণ ভিন্ন কথা বলবে। দেখবা এক মাস 15-16 দিন পরে এগুলা আর মানুষ বলবে না, এগুলা চলে যাবে। 15 দিন কষ্ট করে মানে তোমরা একটু থাকো কোনো জায়গায়, বা মানুষ যেখানে তোমাদেরকে গেলে মানুষ এগুলা বলে এখানে যাইবা না, গেলে তো আরো মন খারাপ হবে। যদি তোমার পরিবারে তোমার বাবা মা বলে, তাহলে বাবা মার কাছ থেকে দূরে নির্জনে কোনো জায়গায় গিয়ে বসে থাকবা, এটা আমার কাছে মনে হয় ভালো। আর যেহেতু এটা আল্লাহ তাআলা চাইছে এটা হবে। তো একজন লোক হচ্ছে, নাম হচ্ছে জিসি দেব, গৌরাঙ্গ দেব স্যারের নাম, গৌরাঙ্গ স্যার বলে সবাই ডাকে। তো উনি হচ্ছে HSC-তে দুইবার ফেল করছে, দুইবার ফেল করার পরে পরবর্তী বছরে বোর্ডে ফার্স্ট হইছে, বুঝছো? তো তোমরাও যদি এই বছর আমি যে জীবন গল্পটা বলছিলাম আর জে কিবরিয়া গৌরাঙ্গ স্যার, এটা তোমরা ইউটিউব থেকে দেখে আসবা ওনার এটা। আর তোমরা এইবার যারা ফেল করেছো তারা সামনের বার পাশ করবে। এবং এই যে তোমরা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়ার পরে তোমরা বাংলাদেশের টপ ইউনিভার্সিটিগুলো আছে, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, এই ইউনিভার্সিটিগুলোতে চান্স পাবে বলে আমি আশা করি। তাহলে কিন্তু তোমাদের মানে ফেলের ইয়াটা আর থাকবে না সারা জীবন, বুঝছো? আর তোমরা এখন ফেল করছো, অনেকে তো অ্যাডমিশনে গিয়ে চান্স পাবে না, তো পরবর্তীতে আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিবে। তাহলে তোমরা যে ফেল করছো তাদের সমস্যা কি ভাই? ফেল না করলে তো ভাই পাশের কোনো মানেই হয় না। সেজন্য তোমরা সবসময় এটা নিয়ে এত কান্নাকাটি করার দরকার নাই, এটা করার দরকার নাই। সামনের বছর পরীক্ষা দিবা আর সাথে এগুলো পড়াশোনা করবা, ইউনিভার্সিটিতে যারা পড়ার সুযোগ চাও। আবার অনেকে কি করে জানো, অনার্সে উঠার পরে এক বছর সেশন জট, 2 বছর, 7 বছর, যারা ন্যাশনালে পড়াশোনা করে তাদের হচ্ছে সেশন জট হচ্ছে 2 বছর বা 3 বছর, এরকম সেশন জট থাকে। তো সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি পড়াশোনা করো তাহলে তোমাদের মনে করো তোমার যে বন্ধুটা আজকে পাশ করেছে তারা যদি ন্যাশনালে পড়ে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বা, 4 বছরে তোমার অনার্স শেষ হয়ে যাবে, ওর 6 বছর লাগবে। অথবা তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়লা, জিএসটিতে পড়লা, দেখবা তোমার চার মানে ওরা 6 বছর লাগছে অনার্স শেষ করতে, এক বছর আগে গিয়েও তুমি 4 বছর অনার্স শেষ করে ফেলবা, মানে এদের আগে পড়াশোনা শেষ হয়ে যাবে। তো সেই হিসাবে তোমরা এগুলো করো না, বরঞ্চ যেই সময়গুলো এগুলো করবা এগুলো না করে তোমরা যেই বিষয়টাতে ফেল করেছো কিছুদিন পরে এই বিষয়টা পড়া শুরু করো এবং সাথে অ্যাডমিশনের মানে পড়াটা শুরু করো। এটা তোমাদের জন্য বিশাল সুযোগ ভাই রে ভাই, এটা ফেল না, বুঝছো? তোমরা পরবর্তীতে একটা ইউনিভার্সিটিতে চান্স পাও, যেহেতু ফেল করছো। যারা ফেল করছো তোমাদের সবাইকে আমি এই কথাটা বলছি, আর যারা পাশ করছে তারা এখানে চান্স পাইলে না পাক, যেহেতু ফেল করছো তোমরা যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার স্বপ্ন দেখো। ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।